মর্নিং বন্ধুরা, সকাল সকাল ছাদে চলে এসেছি। একটু দরকার আছে, সেটা তো আপনারা জানেনই, বাজার করতে আসি। সিম্পল স্যাডের নতুন একটি পর্বে বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করলাম। তো শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন, আশা করি কিছু তো একটু হলেও ভালো লাগবে বন্ধুরা। তো চলে আসুন, কেন এসছি দেখায়। জল দিচ্ছে গাছে, আর সবজিগুলো আমাকে ডাকছিল, ওই যে চিচিঙ্গে। হুম, দাঁড়ান আমি প্লেটটা নিই, প্লেট বলতে একটা ট্রে নিয়ে এসেছি। এই যে,
এই এইখানে বড় শশাটা তুলে নাও।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই চিচিঙ্গে আর যা যা কিছু হয়েছে সেইগুলো সব তুলবো জানেন, মানে না হলে বুড়ো হয়ে যাচ্ছে। না আরও আছে, এই দেখো কি বড় একটা উচ্ছে, ওখানে দেখতেই পেলাম না, ওই যে পেকে গেছে।
কই
হ্যাঁ এই দেখুন বেশ বড় হয়েছে, বেশ বড়।
তুমি দেখো,
দাঁড়া, এই দেখুন ঢেঁড়স হয়েছে।
দাঁড়াও, শশাটা ওই দিকে চলো।
ও এই যে এই যে এই বড় বড় উচ্ছেগুলো না তুলে নিলে হবে না। ভেতরে আরো একটা চিচিঙ্গে আছে, দেখেছো?
কই ওটা তুলে নেবো,
ওই যে দেখো, যদি খাওয়ার মতো হয় অবশ্যই তুলে নিতে হয়।
বড় হবে মনে হয় আরো।
এই যে একটা তুলে নিলেই ভালো।
শশাটা শশাটা ওই দিক দিয়ে
হুম, এই যে জামাই ষষ্ঠীর দিন আজকে, আর এই যে বাজার করতে তো এসেছি, আর নানান সবজি এই সব নিয়ে বাজার করব। এখানটায় বরবটি গাছে বরবটি হয়েছে, তো আপনাদের দেখাবো বলে রেখে দিয়ে, আর এই দেখুন এর অবস্থাখানা দেখুন, বড় হয়ে গেছে জানেন। এটা চচ্চড়ি করে খেয়ে নেবো।
তাহলে তুলে নিও, আমি আমি দিয়ে জলটা দিয়ে নিই।
এই দেখুন, এইগুলোকে লাফা বলে, এই দেড় হাত মতো হয়, মানে একটু ডিস্টেন্স দিয়ে দিতে হয়। পিঁপড়েগুলো ফেলো, নালে কামড়ালে তো আমার দেবে একদম।
ঠিক আছে ঠিক আছে, বাস হয়ে গেছে।
হ্যাঁ, আর কিছু কুদরিও হয়েছে, এই কুদরিগুলো তুলে নেবো জানেন। অনেকদিন তো অনেকদিন ভিডিও দিইনি, এগুলো কি করে তুলি কি জানি। তো অনেকদিন ভিডিও দিইনি, আসলে ইচ্ছা করছিল না, ভালো লাগে না, মাঝে মাঝে মনে হয় দূর সেই কষ্ট করে যদি কিছু না দেখতে পেলাম। হুম, হ্যাঁ, কুদরি না হচ্ছে কি উকুন খোঁজার মতো খুঁজতে হয়। এই দেখুন এখানটা কেমন ঝাপড়া মতো হয়ে গেছে, এর মধ্যে মধ্যে কোথায় হয়ে আছে। দুটো হাত না ইউজ করলে এই যে এই হচ্ছে। তো আরও কিছু ইয়ে পেলাম। এই হচ্ছে আমার বাজার ঘাট। আজকে লেবুটা কিভাবে ছিঁড়ে গেছিল, নষ্ট হয়ে গেছে, ফেলে দিই। আর একটা গন্ধরাজ লেবু নেব, কারণ কি জানেন বন্ধুরা, আমাদের তো জামাই ষষ্ঠী ওইসব করে না, নেই। আর এখন মার বয়সও হয়ে গেছে সেইভাবে, আর এটা তো ছুটি পায় না, একজন ডাক্তার আর একজন এই আপনাদের দাদা, ওই জন্য ছুটি পায় না বলে হচ্ছে কি মা বলতে বলতে এখন আর বিরক্ত হয়ে গিয়ে বলে বলে না, বলে যখন তোদের ইচ্ছা হবে সময় পাবি তখন আসবি, তখন আমরা যা পারো করবো। তো এই হচ্ছে ব্যাপার। তো মা না পারলেও মার কিছুটা দায়িত্ব আমি নিয়ে যেটুকু পারি ওকে দিই। তাও দেখুন ওই যে দৌড়াদৌড়ি করে বক বক করে আমার সময় নিয়ে আমার দেরি হয়ে যাচ্ছে, আমার সাড়ে নটার মধ্যে ওখানে যেতে হবে। আসলে আঠেরো কিলোমিটার সাইকেলিং করে যায় তো, ওকে আর কি বলবো। যাই হোক বন্ধুরা, অনেক কথা বললাম, চলুন আমি যেটুকু পারবো সেটুকু শেয়ার করব। আর হ্যাপি জামাই ষষ্ঠী। দেখুন কত বাজার করলাম, শসার স্যালাড হবে, এটা দিয়ে একটা রেসিপি করব, আর অ্যাকচুয়াল মুগ ডাল দিয়ে করব, খুব ভালো লাগে। হ্যাঁ, আর দেখি কি করি। এদিকে তাড়াহুড়ো করে যে বার হয়ে যাচ্ছে, বললো তাড়াতাড়ি আসবে। আমি একটু ফ্যান চালিয়ে বসলাম, আর কি পরিমাণে ফ্যানের আওয়াজ হয়, ওই জন্য ওভার ভয়েসে বলছি একটু ছাতু গুলে খেয়ে নিলাম, ছেলেদের টিফিন করে দিয়েছি।
তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, কিন্তু ওদের পাশের বাড়ি ওই নিচের সেই বাড়ির কাজ হচ্ছে মোটামুটি, একটা ভট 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 করে চলছে ওভার ভয়েস।
চারিদিকে শব্দ হচ্ছে, ওই জন্য ওভার ভয়েসে আপনাদের সঙ্গে কথা বলছি। এই দেখুন পটল ভাজবো, তাই লবণ হলুদ মেখে নিচ্ছি। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি যে মুগ ডাল সেদ্ধ, আর লবণ হলুদটা মেখে রাখলে ভাজাটা ভালো হয়।
আমি আমার অবস্থা ভাজা ভাজা হয়ে গেছি, আর যত শর্টে পারছি কাজ সারার চেষ্টা করছি, তো নিজেই হাসছি, কি করেছি কেন হাসছি আমি দেখাচ্ছি ব্যাকে।
ডাল মানে ফুটিয়ে আর সম্বর দেবো, সেই কড়া ধুইনি, ওই জন্য হাসছি। আর মোটামুটি হয়ে গেছে, এবার আমি ডালটা ঢেলে দেবো। তো ডালটা একটা হাতে করতে হবে, ভয় লাগছে, তো ভয় পেয়ে লাভ নেই বন্ধুরা। দিয়ে দিচ্ছি সম্বর, বিস্ফোরণ হবে।
গাছ থেকে পেরে আনলাম এই যে গন্ধরাজ লেবু, স্লাইস করে কেটে নিয়েছি। এই যে ফুটছে না বন্ধুরা, এবারে দিয়ে দেবো। তো বেশিক্ষণ ফোটাবো না, তিতো হয়ে যাবে। জাস্ট ওর ফ্লেভারটা চলে আসবে, আর একটুখানি টকবক করে যেই ফুটবে অমনি নামিয়ে নেব।
আর পাবদা মাছের ঝাল করব। মাছটা ভেজে রেখে দিয়েছি, কিছু মশলাপাতি সব দিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজ ভাজছি। আসলে পরপর দু তিন দিন ধরে ওই মাংস খাওয়া হয়েছে জানেন তো, ওই জন্য আপনাদের দাদা আমাকে মানা করলো। তার মানে সেটাই ভালো, যা তুমি খাবে তাই আজকে করব। তো এই যে মাছটা কষিয়ে টষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি একটু কাসুরি মেথি, হাত দিয়ে একটু মানে চেপে আর দিচ্ছি গুঁড়ো গুঁড়ো করে, এতে করে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর হয়।
বসে বসে এতক্ষণ ভাইয়ের বউ ফোন করেছিল, হ্যাঁ দিদি কেমন আছো, সে এক ঘন্টা বকর বকর করে নিলাম জানেন। স্নান করতে যাব, রান্নাবান্না হয়ে গেছে মোটামুটি, হ্যাঁ স্নান করতে যাব, আর গা হাত পা পুরো ঘেমে ভিজে একাকার হয়ে গেছে। ফ্যানটাকে একটু অফ করে আপনাদের সাথে কথা বলছি। আর বন্ধুরা আমি জানি না কেন না আমার ভিডিও অনেক ভিউজ কমে গেছে, আপনারা কি ভালোবাসছেন না নাকি ভালো লাগছে না, তো যেখানে একটু অসুবিধা বা কিছু আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন, ভালো হয় তাতে। তো যাই বন্ধুরা, তেল তুলতো, এই যে মাথায় পুরো লেপটে তেল দিয়েছি, আরও মাখবো। আর আপনাদের দাদা সে বলছে যে মাংস খাবো না, ছাড়া মাংস করো না, তার জন্য মাংস করিনি, একটু মাছ করেছি। আর হচ্ছে কি ওই আর যা কিছু করেছি সে তো খাওয়ার আগে দেখাই আপনাদেরকে, সেটা দেখাবো। মারাত্মক গরম পড়েছে বন্ধুরা, কি হবে জানি না। পটল ভাজা আর করেছি বেগুনি, আর হচ্ছে কি এই যে লেবু ডাল, আর করেছি মাছের এই যে যে ঝালটা করলাম। তো এই গুঁড়ো লঙ্কাটা না এতটাই খারাপ যে মানে কালো কালো দেখতে লাগছে। আমি আপনাদের দাদাকে তাই বলছিলাম কি গুঁড়ো লঙ্কা এনে দিলে আমাকে, প্যাকেটের, ভালো প্যাকেটের, কিন্তু তবুও এরকম হলো। যাই হোক, ছোটোটাকে খেতে দিয়ে দেবো। গেটটা খোলা ছিল, চুপি চুপি করে এসে ঢুকেছে জানেন। এই যে বিস্কুটের প্যাকেট নিয়ে এসেছে, এই যে ছিল না বাড়িতে, সবে এলেন বাবু, লালু হয়ে গেছে তো।
আহ, পুড়ে গেছে পুড়ে।
একটু গ্লুকন ডি গুলে দিয়ে এসে তো হাঁপাচ্ছে।
বড় স্ট্যান্ড ফ্যানটা চললে না কী যে বিদঘুটে আওয়াজ, ফ্যানের আওয়াজে আমি ওভার ভয়েসে আপনাদের সঙ্গে কথা বলছি। আর ওই যে বসে আছে, ওকে একটু গ্লুকন ডি তো গুলে দিলাম, খাক।
তা এই যে ভাত বেড়ে নিয়েছি, একটু পাঁপড় হলে ভালো হতো, কিন্তু পাঁপড় আর সে আনলেও না আর দেওয়াও হলো না, যাকে। আর আচ্ছা মাছের তরকারি। তো জামাইবাবু, জামাই মশাই, জামাই ষষ্ঠীর জামাই, আর কি বলবো,
এই পিছনে ইয়ে
যা দিয়েছি। ও দেখেছ স্যালাড কাটা মনে নেই, হ্যাঁ স্যালাডও দিয়ে দিলাম, ওদিকে লবণ ওদিকে জল, মোটামুটি সব দিয়ে দিয়েছি। আপনি খেয়ে দেখুন কেমন হয়েছে। আপনার শাশুড়ি মা তো আপনাকে দিতে পারলো না, আপনারা ব্যস্ত মানুষ, যাইতে পারেন না, তাই আমি করলাম বরষষ্ঠী। বন্ধুরা খেয়ে দেখুন কেমন হয়েছে। কোনটা?
ডালটা
হ্যাঁ ডালটা লেবু দিয়ে করেছি।
দারুণ হয়েছে।
হুম সত্যি খুব সুন্দর হয়েছে। মিষ্টিটা ওই সে ছেলে আনছে এখন সে রাস্তায়।
আর বলতে বলতে ও এসে হাজির হয়েছে। আর সবাই অবস্থায় এমন মানে ক্লান্ত হয়ে গেছে। হ্যাঁ, কেউ বাইরে বার হলে সে আর এসে যে ঘরে ঢুকবে আর ফ্যান না চললে তার যে কী রাগ হয়ে যায় বন্ধুরা, আর কী বলি। তার জন্য আমি আজকে সবই প্রায় ওভার ভয়েসেই করছি। তো ছেলেকে আনতে বলেছি মিষ্টি, সে কী কী এনেছে দেখুন। এই একটা দারুণ জিনিস এনেছে যেটা খুব অভিনব আর খুব ভালো লাগলো। আসলে আমার ছেলেটার সত্যি চয়েস আছে। এই দেখুন জামাই ষষ্ঠী লেখা, এটা একটা কেক, তো খুব টেস্টি ছিল। ওকে আনতে বললাম এক, ও আর এক এনেছে, তবে খুব সুন্দর হয়েছিল। এই আপনাদের দাদাকে তাই একটু দেখালাম যে দেখো কি সুন্দর লাগছে।
এই যা এনেছিল ছেলেটা, আর মিষ্টি সব লোপাট করে খেয়ে নিয়েছে, এই একটা আছে।
আর এখানে ফলের মধ্যে জামরুলটা তো আমাদের গাছের, এর আগে আপনাদের দেখিয়েছি লাল জামরুল। আর আমটা কেনা, ওই যে দিয়ে দিলাম কেটে কুটে। তো আমি যেটুকু পেরেছি সেইটুকু করার চেষ্টা করলাম। মা তো দিতে পারেনি, কিন্তু আফসোসটা ওর না থাকুক। এই আমি এক টুকরো ওই আম নিয়ে মুখে দিলাম, তো আমটা খুব মিষ্টি ছিল। আর এই যে দিয়ে দিলাম, সবাই মিলে গল্প গুজব করছে, ছেলে তো ওই খাচ্ছে, আর সবাই মিলে একটু যাই হোক আনন্দ করলাম।
মিষ্টিটা দারুণ।
এই কেকটা দারুণ ছিল। আমার ছেলে বলছে মা আরও একটা আনবো? আমি বলছি না, একটা এনেছি সেই গরমের মধ্যে ঠিক আছে। তো একটু ভাইকে, একটু বাবাকে, একটু আমাকে খাইয়ে দিল। হ্যাঁ, আর এই দেখুন কি অবস্থা করছে।
উফ কি গরম, কি বলবো। আর গা ধুয়ে নিলাম জানেন, এই ছাদের উপরে অনেক কাজ ছিল। আপনাদের দাদা আমি দুজন মিলে সেই ড্রাগন গাছগুলোকে সরালাম।
সন্ধ্যা হয়ে গেছে, একটু চা করে নিয়েছি, সবাই মিলে আজকে খাবো চা। সবাইকে ডেকে ডেকে হয়রান হয়ে যাচ্ছি।
পর্বটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ভিডিওর কোনো অংশ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Tata tata tata.